আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে হজ করতে দেখলে কি হয়, স্বপ্নে হজ করতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ, এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে। বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা সোলেমানি খাবনামা, তাবিরুর রুইয়া, তাফসিরুল আহলাম, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে স্বপ্নে যদি কেউ হজ করতে দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে সে আল্লাহ তাআলার রহমত পাবে। এবং ইসলাম আর ফালনামা গ্রন্থে উল্লেখ করা হয়েছে স্বপ্নে হজ করতে দেখা কিংবা হজ সংশ্লিষ্ট অন্য যে কোনো প্রকারের কাজ করতে দেখা। ফর এক্সাম্পল, কেউ আরাফার ময়দানে অবস্থান করছে, মিনায় যাচ্ছে, মুজদালেফায় যাচ্ছে, অথবা সফা মারওয়ার ভিতরে সাই করতেছে, অথবা জমজমের পানি খাচ্ছে। দেখুন, সে যে কোনো প্রকারের হজ সংশ্লিষ্ট কাজ কার্যকলাপ করতে দেখুক না কেন, এর দ্বারা বোঝা যায় যে সে যদি আনমেরিড হয়, অবিবাহিত হয়, তাহলে আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দিবে। আর যদি সে বিবাহিত হয় তাহলে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করবেন। সেটা পুত্র সন্তানও হতে পারে, কন্যা সন্তানও হতে পারে। এজন্য যারা স্বপ্নে হজ করতে দেখেছেন মনে রাখবেন যে এখানে হজ করতে দেখা অথবা হজ সংশ্লিষ্ট অন্য যে কোনো কার্যক্রম করতে দেখা এটা খুবই শুভ এবং খুবই ভালো লক্ষণ। এখানে খারাপ, অশুভ, অকল্যাণকর কোনো কিছুই নেই। এজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখে ভীতি সন্ত্রস্ত হয়ে গেছেন, আতঙ্কিত হয়ে গেছেন যে হারে আমি তো হজ করতে পারিনি, আমি যদি ইন্তেকাল করি তাহলে আমার কি অবস্থা হবে, আসলে হজ করতে দেখার মানে এই নয় যে আপনি হজ করতে পারবেন। হজ করতে দেখার কয়েকটি ব্যাখ্যা হতে পারে, যেমনটি সুলেমানি খাবনামে উল্লেখ করা হয়েছে আল্লাহ তাআলার রহমত প্রাপ্তির লক্ষণ। এবং ইসলাম আর ফালনামা গ্রন্থে বলা হয়েছে যে বিবাহ সাদী হওয়া অথবা বিবাহ সাদী যাদের হয়ে গেছে তারা আল্লাহ তাআলা তাদেরকে কন্যা সন্তান অথবা পুত্র সন্তানের পিতা মাতা করবেন, তাদেরকে বাবা মা বানাবেন, তাদের ছেলে সন্তান হবে, এমনটা বোঝা যায়। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতু সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।